আমরা কি তামাশা করার জন্য আসছি? আমরা ভার্সিটিতে আসছি পড়াশোনা করার জন্য? আমরা কি আন্দোলন করার জন্য আসছি?
রবীন্দ্র বিশ্ববিদ্যালয় নামেও Bangladesh এ একটি বিশ্ববিদ্যালয় আছে, যেটি ৮ বছর হয়ে যাওয়ার পরেও এটি একটি পাবলিক বিশ্ববিদ্যালয় হওয়া সত্ত্বেও এই বিশ্ববিদ্যালয়ের কোনো ক্যাম্পাস নেই। আর আমরা সেই ক্যাম্পাসের দাবিতেই আজকে মাঠে নেমেছি। রাস্তায় রাজপথ আমরা দখল করে বসে আছি। এর আগেও আমাদের অনেকবার আন্দোলন হয়েছে, আমরা সফল হইনি, কিন্তু এবারে আন্দোলন আমরা সফল করার উদ্দেশ্যেই আমরা রাস্তায় নেমেছি। আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা ক্লাস করি ৩টি অস্থায়ী জায়গায়। একটি হচ্ছে আপনার মহিলা কলেজ, একটি হচ্ছে এহিয়া ডিগ্রি কলেজ, একটি হলো পার্টি সেন্টার। এই ৩টি একাডেমিক ভবন নিয়ে আমাদের শিক্ষা কার্যক্রম চলে। আমাদের প্রশাসনিক ভবন এক জায়গায়, আমাদের ক্যান্টিন এক জায়গায়, আমাদের হল এক জায়গায়, আমাদের ক্যাম্পাসও নেই।
আমাদের দাবি হচ্ছে স্থায়ী ক্যাম্পাস। গত 5 দিন হলো আমরা এই আন্দোলনে নেমেছি, এখনও কোনো সাড়া শব্দ পাইনি। তবে হ্যাঁ, ভিসি স্যার বলেছেন যে হচ্ছে 28 তারিখে বাজেট পেশ হবে। যদি এই স্থায়ী ক্যাম্পাসের বাজেট পেশ না হয়, আমি বলে দিতে চাই, আমরা প্রতিদিন এই যে এই নিরীহ পোলাপান দিয়ে আন্দোলন করি।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21 পারলে ঠেকাও।
আমরা কি তামাশা করার জন্য আসছি? আমরা ভার্সিটিতে আসছি পড়াশোনা করার জন্য? আমরা কি আন্দোলন করার জন্য আসছি? আমরা তারপরে বলে দিতে চাই যে এই 28 তারিখে যদি বাজেট পেশ না হয়, আমরা এই রাজপথ ছাড়বো না। আর মাত্র 2টা দিন আছে। আপনারা মাথায় নেবেন এইটা যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এইবার স্থায়ী ক্যাম্পাস নিয়ে তবেই যাবে ইনশাল্লাহ।
এক দাবি এক, আমার ক্যাম্পাস আমার ঘর, জেগেছে রে জেগেছে।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। দীর্ঘ ৮ বছর হয়ে গেছে, আমাদের ক্যাম্পাসে এখনো পর্যন্ত একটা বালুর কণা পর্যন্ত ফেলা হয় নাই। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমাদের দাবি যদি আদায় না হয় তাহলে আমরা আমরণ অনশন আমার ঘোষণা দিব।
সরকারকে শুধু বলবো যে অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস দাবিতে যে আমরা খুবই অল্প পরিমাণ টাকা, মূল বাজেটের 6% আমরা দাবি করেছি, সেটি অনতিবিলম্বে বরাদ্দ দেওয়া হোক। কারণ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখন আন্দোলনে আছে, প্রতিদিন তারা সড়ক অবরোধ করছে এবং ইউনিভার্সিটি শাটডাউন, এখন ক্লাস পরীক্ষা হচ্ছে না। তবে তাদের সেন্টিমেন্ট, তারা অত্যন্ত বিক্ষুব্ধ, আমরা নিজেরাও বিক্ষুব্ধ। এভাবে একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না। ওদের দাবির সাথে আমরা সহমত পোষণ করি। ওরা স্থায়ী ক্যাম্পাস চায়, আমরাও স্থায়ী ক্যাম্পাস চাই। আমাদের এখানে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীও স্মারকলিপি দিয়েছে মন্ত্রণালয় পড়া, আমরা আইনের মধ্য থেকে সেটি করেছি।